ভারী বৃষ্টি আর জোয়ারের পানিতে তলিয়ে গেছে বন্দর নগরীর নিম্নাঞ্চল। এতে সৃষ্ট জলাবদ্ধতায় চরম দুর্ভোগে পড়েছে চট্টগ্রামের মানুষ। নগরবাসীর অভিযোগ, সিটি কর্পোরেশনের গাফিলতির কারণেই বেড়েছে এই জলজট। এ সমস্যার সমাধানে কোনো আশার কথাও শোনাতে পারছে না চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
শুক্রবার ভোর থেকেই থেমে থেমে বৃষ্টি। আবহাওয়া অফিস জানায়, বৃহস্পতিবার থেকে শুক্রবার দুপুর 12টা নাগাদ 24 ঘন্টায় 146 মিলিমিটার বৃষ্টি হয়েছে। চকবাজার, হালিশহর, আগ্রাবাদ, 2 নম্বর গেট, বহদ্দারহাট সহ বেশিরভাগ এলাকায় পানি জমেছে কোমর পর্যন্ত। নগরীর প্রধান সড়কগুলো ডুবে গেছে পানিতে। ভোর 4টা থেকে সকাল 9টা পর্যন্ত বৃষ্টি হয়েছে 32 মিলিমিটার। নগরীর নিচু এলাকায় বাড়িঘরে ঢুকে পড়েছে পানি।
গাড়ি পাওয়া যাচ্ছে না, আর যাত্রীরা অনেক কষ্ট পাচ্ছে, আর অনেক গর্ত, গাড়ি অনেক ভেঙে গেছে, আমাদের গাড়ি ভেঙে গেছে, অনেক গর্ত, ওখানে অনেক পানি, কের উপর উপর পানি, গাড়ি চালাতে পারি নাই।
এখনো বৃষ্টির সময় আসে নাই, কিন্তু এর আগে যে অবস্থা, হ্যাঁ, আমরা দুর্বিষহ জীবন যাপন করতেছি।
নগরবাসীর অভিযোগ, দখল আর দূষণে ভরাট বেশিরভাগ খাল আর নালা। সিটি কর্পোরেশনের খাল খনন কাজের প্রায় পুরোটাই লোক দেখানো আর অপরিকল্পিত।
যারা রোডে ঘাটে চলাফেরা করতেছে, অফিস আদালত করতেছে, তারা মানে কোনো রকমই অফিস করার মতন কোনো পরিস্থিতি থাকে না।
সিটি কর্পোরেশন প্রতিবারই বলে যে তারা কাজ করতেছে, তারা কাজ করতেছে। যদি তারা কাজ করে তাহলে আমাদের এই জলাবদ্ধতা কেন?
জলাবদ্ধতা নিরসনে এখনো পরিকল্পনাতেই আটকে আছে চসিক। খাল সংস্কার না করা নিয়ে আছে নানা অজুহাত।
আর জলাবদ্ধতা প্রতি বছর স্বল্পমেয়াদী যদি করতে হয় তাহলে প্রতি বছরই, ইভেন কি প্রতিদিনই আপনার যে সমস্ত নালাগুলো পরিষ্কার করতে হবে, যে সমস্ত খালগুলো আছে, যে খালগুলো ভরাট হয়ে গেছে ওইগুলোর বালি উত্তোলন করতে হয়, এবং এগুলো গত বছরও করেছি, এই বছরও চলমান আছে।
আগামী 24 ঘন্টায় চট্টগ্রামে বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া office. Anupam Shil, Independent News, Chattogram.